প্রেম পীড়িতের হাবুডুবু সানি আসবি রে, বুকটা কইতে সামথিং সামথিং দেখার জন্য রে। আমিও যাচ্ছি সাথে বন্ধু যাচ্ছে, একসাথে যাইয়া ড্যান্স দি মোরে। আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে, আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে। তিন দিন হলে আমি নানি বাড়িতে গেছি, আর দেশের কি অবস্থা সেটা আমি জানি নে। তে হোক দেখি তো টিভিত কি খবর দিছে, কোন খবর টবর আছে না দেশে, দেখি তো।
অনেকটা নীরবে এসে যেন সরব করে গেলেন সানি লিওন। গতকাল দুপুর 3:30টায় বাংলাদেশে আসেন ভারতের এই তারকা।
ইয়ে কম্পিউটার টম্পিউটার কি খারাপ হলো নাকি? সানি লিওন বাংলাদেশে যাচ্ছে, মাথা তোমার ঘুরলো, দেখবার যাওয়া লাগবে সানি লিওন এখনই। এটা আমি কি খবর দেখনু রে, মাথা তো আমার সে আরে ঘুরিচ্ছে। এ পলাশ, এ লতিফ, এ কবির, এ জব্বার, এ তোরা কে উঠে আছো রে? বাংলাদেশ সানি লিওন যাচ্ছে, তোরা তো দেখবার আসতে তাড়াতাড়ি বাড়া, সানি লিওন করে চলে যাবে বিদেশ, তাড়াতাড়ি বাড়া। আমি যে 3 দিন হলে কৃষক নানি বাইত গেছ যাই আর কৃষক যে আসিনি, এরে আমার ব্যথা গেল কেবারে। আমার নানি বাইত নাই কোনো ওয়াইফাইয়ের ব্যবস্থা, নাই কোনো নেটওয়ার্কের ব্যবস্থা, তাহলে কি আর হয়? তাই তো কই, আমি খোঁজ খবর পাই না কিছু দেশের। হাই সর্বনাশে, এত বড় একটা তারকা, এটা সানি লিওন আছে আমাদের বাংলাদেশত, আমি খোঁজ খবর পাই না। এটা কি দিন এলো রে? এ সংবাদ টংবাদ এখন থুই তো, এখন টিকটকের মধ্যে ঢুকি, ঢুকে দেখি তো কি অবস্থা।
আমি আমার বেটাক মোবাইল আর কম্পিউটার দিয়ে একবার চরম ভুল করছি, আর এই ভুলের এখন মাসুল আমাকে গণা লাগিচ্ছে। আমি আমার বেটা কোনো বাবা তুই না হাটত যত যাই তোর মা কি কি সদাবাতি লিবি সেটা সদাবাতি করে লে। তো আমি ঢাকা থেকে কেবল জার্নি করে আসলো বাবা, এনে সতমো। আমার বেটা করছে আব্বা তুমি যাও, আমার কম্পিউটার কিছু কাজ আছে, কাজ ছাড়া আমি উল্টে যাওয়া পারবো না। অথচ কম্পিউটার কোনো কাজ কামই নাই, আর সারাদিন খালি গান শোনে। আল্লাহ আমার বেটাটা তুমি হেদায়ত করো আল্লাহ। আর একটা টিকটক না কি একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে সারাদিন খালি আমার বেটা ভিডিও বানায়, আর এক কয় আমাকে একটা ভিডিও বানিয়ে দে, এক কয় আমাকে একটা ভিডিও বানিয়ে দে, হিংকে করলে কি হয়? আল্লাহ তুমি এই বাংলাদেশ থেকে টিকটক ব্যান করে দাও আল্লাহ।
যাক, সানি লিওন বাংলাদেশ ঠিকই আছে, এটা কোনো গুজব লয়। টিকটকত খালি দেখেছি খালি সানি লিওন আর সানি লিওন, যেটাই খালি দেখেছি সেটাই সানি লিওন। ও সানি লিওন যে এবার কি আরে ঝাঁক আছে সেই লাগিচ্ছে আমাকে বারে। যাই তখন সানি লিওন দেখবা যাই। আচ্ছা হোক, যাওয়া লাগবি তো ঢাকা, বগুড়ার তো আর দেখা যাচ্ছে না। তাই আমার বন্ধু পলাশ, জব্বার আর আকবর ডাক দিত, যদি ওরা যায় তাই একসাথে আমরা যাবো নি। তাহলে প্রথমে পলাশকে কল দিই, দেখে আমি যাবি নাকি। এ বন্ধু পলাশ, বাংলাদেশে তো সানি লিওন আছে রে, তে যাবো নাকি? গেলে তাড়াতাড়ি বাড়া, আমিও যাবো।
বন্ধু সত্যি কথা করছো না মিশা কথা করছো?
আরে পাগলা, বাংলাদেশত সানি লিওন আছে এ কথা গোটাল বাংলাদেশ জানে, খালি তুই জানিস না আর আমি জানি নে। কারণ আমি চলে গেছি না আমার নানির বাড়িত, আর তোর মোবাইল নষ্ট, এই জন্য তুই আর আমি জানি নে। কিন্তু বন্ধু নানির বাড়িতে যেই যাচ্ছি আমি বাড়ির, তাতেই দেখি বন্ধু সানি লিওন যে হাঁটা শুরু করছে, ও বাবা আমাকে সেই লাগছে রে। বন্ধু তুই তাড়াতাড়ি রেডি হ, তাহলে একসাথে যাই আমরা।
হ বন্ধু, দেরি করে আর লাভ নাই, চ চ চ এখন যাই, তাড়াতাড়ি যাই।
যাক বাবা, আমি আব্বার বিজনেস তল থেকে 10,000 টাকা পেয়েছি, এখন সানি লিওনের সাথে দেখা করার জন্য আমাকে আটকাই কে। তে যাই হোক, এখন আমি যাই আরামসে, আব্বাও তো নাই বাড়ির, আরামসে গান করতে করতে যাই, সেই খুশি লাগিচ্ছে পারে।
না, এখন আর গান কম না, আমার বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে, তার থেকে এটাই ভালো হবি। আমি আর আমার বন্ধু ওই ঢাকার যেমন একসাথে তখন গান করতে করতে যাবনি, এটাই সবচেয়ে ভালো হবি।
বন্ধু, আকবর আর জব্বর কুমার আল্লাহ রে, ওরা কোনটি রে?
বন্ধু পলাশ, আমি আকবর আর জব্বরে কল this no, তো ওরা আসবি নে। অগর কোনো তোরা কৃষক আসবি না। তে করছে বন্ধু আমরা ভালো হয়ে গেছি, আমরা এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর হলো অশ্লীল মেয়ে টেক আমরা দেখবার যাম না, কোনো মেয়ে কি দেখা ঠিক লয়। তে যাই হোক বন্ধু, আমি যাওয়া পারবো না। তে তাই করলো বন্ধু, আমি আর কি করবো ক।
হ হ লে, কত দেখা হলে পরে আমাদের ওই দলতে আসা লাগবে।
হ বন্ধু, তুই তো ঠিক আছু, গাড়িও তো অনেক দূর আছে রে। তে একটা কাম করি, একটা গান করতে করতে যাই, তাহলে গাড়িও পাওয়া হবে নি, গাড়ি চালাও ঢাকাতেও যাওয়া হবে নি। তে একটা গান কই, কি কোস? প্রেম পীড়িতের হাবু ডুবু সানি আসবি রে, বুকটা কইছে সামথিং সামথিং দেখার জন্য রে। প্রেম পীড়িতের হাবু ডুবু সানি আসবি রে, বুকটা কইছে সামথিং সামথিং দেখার জন্য রে। আমিও যাচ্ছি সাথে বন্ধু যাচ্ছে, একসাথে যাইয়া ড্যান্স দি মোরে। আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে, আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে, আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে, আমিও লাসমো বন্ধু লাসবি সাথে সানি রে।
বন্ধু, গান তুই কুত্তে গেলি রে, সেই লাগলো কুমার।
সেই তো হবি পাগলা, বোঝা লাগবি বোঝা লাগবি, কুটতে কোন কান মারা লাগে সেটা জানা লাগে, বুঝতে পারছু?
এ বন্ধু, এ সাত মাত তোমার সানি লিওন দেখা যাচ্ছে রে।
তাই তো বারে, কি বে গান করছে আলা ইচ্ছে কুমা, দেখি তোরে কি গান।
এ বন্ধু, এ তোর বাপ আছে রে, আমি তে কেন রে?
এ সুরে, তুই কুড়ি যাস রে? সকালে তো কোনো হাটত যা, তুই হাটত গেল, আবার এখন দেখি তুই দুপুরে ঠিকই চলে যাচ্ছ বগুড়ত। কেন তুই বগুড়ত কি করিস রে? তোর টেঙ্গি ভাঙবো আজকে, আগে বাড়ির চ, তোর কম্পিউটার কাম আমি বাড়ি করিচ্ছি।
এ বাবা, আমি আর শেষ, আমি আর কোনদিন সানি লিওনের সাথে দেখা করবো না। আব্বা যাচ্ছি চলো।
এ সুরে, তুই কুড়ি যাচ্ছিলি রে?
আব্বা ঢাকাত বলে সানি লিওন যাচ্ছে, তো তার সাথে দেখা করার জন্য আমি ঢাকাত যাচ্ছি।
কেন সোরা, তোকে এতদিন হলো পড়ালেখা করেছি, আজকের কি এই দিন দেখার জন্য? কেন সোরা, তুই হচ্ছে একজন মুসলিম বাপের সোল, আর তোর ধর্ম হচ্ছে ইসলাম। আর একজন মুসলিম সোল হয়ে কোনোদিনই বেপর্দা নারীকে দেখবার যাবার পার না। তুই আজ থেকে তওবা কর, আর কোনোদিনই এগুলো কামত যাবো না।
আব্বা আমি ভুল করছি আব্বা, আমি আর কোনোদিন এগুলো কামত যাব না আব্বা, আমাকে তুমি মাফ কর দাও আব্বা, আমি তওবা করেছি, আমি আর এগুলো কামত আর যাব না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটি এখনও যারা ফলো করে আসেনি তারা এখনই গিয়ে ফলো করে আসুন, লিঙ্ক ইন the description. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.